ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জুলাই অভ্যুত্থানের আহতরা। পুলিশের ব্যারিকেড ভেঙে মধ্যরাতে রাজধানীর মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে পৌঁছেছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। তারা সেখানে ক্ষোভ প্রকাশ করছেন। তাদের শান্ত করতে মধ্যরাতে সেখানে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করছেন। তবে আন্দোলনকারীদের চিকিৎসা ও হট্টগোলের কারণে তিনি ভালোভাবে কথা বলতে পারছেন না। আন্দোলন যেন থামছেই না। অন্তর্বর্তী সরকার কি করবে? এত দাবি, হিমশিম। প্রতিদিনই, প্রায় প্রতিদিনই দাবি নিয়ে কোনো না কোনো সংগঠন, কোনো না কোনো দল তাদের চাওয়া নিয়ে, তাদের পাওয়া নিয়ে, তাদের দাবি নিয়ে রাস্তা অবরোধ করে যাচ্ছেন। এটা প্রতিদিনেরই খবর। দেখি ওনাদের কি দাবি। সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে শনিবার থেকে বিক্ষোভ করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। রোববার তারা দিনভর রাজধানীর শিশুমেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করেন। সন্ধ্যায় মিরপুর সড়ক ছেড়ে বিক্ষোভকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাত্রা করেন। এটা একটা খুব ভালো দিক, কারণ বর্তমান সরকার, তারা কিন্তু সরকারে একমাত্র আসতেই পেরেছে এই ছাত্রদের জন্য। এটা অস্বীকার করার কোনোই কারণ নাই। এখন যাদের কারণে আপনারা ক্ষমতায় এসেছেন তাদের দিক তো অবশ্যই দেখতে হবে, তাদের চিকিৎসা দিতে হবে, ভালো সুচিকিৎসা করতে হবে। এবং তাদের আরও একটা দাবি, সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। সন্ধ্যা 7টা 39 মিনিটে শাহবাগ এলাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পৌঁছান তারা। সেখানে পুলিশের ব্যারিকেডে আটকা পড়েন। তখন ওই জায়গায় বসে বিক্ষোভ শুরু করেন গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। এরপর রাত 11:45টার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে এগিয়ে আসেন বিক্ষোভকারীরা। তারা যমুনার সামনে পৌঁছালে সেখানে হাসনাত আবদুল্লাহ উপস্থিত হন। সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যরা বিক্ষোভকারী আহতদের সামনে অবস্থান নিয়ে আছেন। আন্দোলনকারীদের একজন আমিনুল ইসলাম, তিনি গত 19 জুলাই মালিবাগে আহত হন বলে জানিয়েছেন। তিনি পায়ে গুলিবিদ্ধ হন। আমিনুল ইসলাম রাত 12টার দিকে প্রথম আলোকে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সেখানেই অবস্থান করবেন।
এর আগে আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, শনিবার রাত থেকে তারা সড়কে অবস্থান করলেও সরকারের দায়িত্বশীল কোনো ব্যক্তি তাদের সঙ্গে দেখা করা তো দূরের কথা, ন্যূনতম সহানুভূতিও দেখাননি। অথচ জুলাই আন্দোলনে নিহত ও আহত মানুষদের রক্তের উপর দাঁড়িয়ে ওই সরকার ক্ষমতায় এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ আরও কয়েকজন ছাত্রনেতা রাত 12:15টার দিকে যমুনার সামনে আসেন। বিক্ষুব্ধদের চিৎকার ও হট্টগোলের কারণে প্রায় 15 মিনিট হাসনাত আবদুল্লাহ কথা বলতে পারেননি। হট্টগোলের মধ্যেই 12:30টার দিকে তিনি কথা বলা শুরু করেন। আহতদের দাবি দেওয়া পূরণ না হওয়ার জন্য প্রথমত আমলাতান্ত্রিক জটিলতাকে দায়ী করেন হাসনাত আবদুল্লাহ। বিক্ষুব্ধদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এজন্যই তো সৎ উপদেষ্টাদের আইনা দিলাম, কিন্তু সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবেন তা আমরা বুঝি নাই। এখনও দেখি তারা আরও বেশি নিয়মতান্ত্রিক। নিয়ম কি একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে। আরে ভাই, আমি হসপিটালে ভর্তি, আমার আবার এই স্লিপ কি কাজে লাগবে? আহতদের নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তাদের সুচিকিৎসা নিশ্চিত ও পুনর্বাসনের জন্য কাজ করা হচ্ছে বলে জানান তিনি। শনিবার সন্ধ্যায় জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা আন্দোলন শুরু করেন। রোববার বেলা 11টার পর মিরপুর সড়কের শিশুমেলা মোড় অবরোধ করেন তারা। দুপুরের দিকে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা দেন, কিন্তু বিকেল 4টার পর তারা সে কর্মসূচি স্থগিত করে শিশু মেলার মোড়েই অবস্থান করবেন বলে জানান। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়ক বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েন ওই পথে চলাচলকারী নগরবাসী।